বাড়ির কাছে মসজিদ, মসজিদে যায় না, ফেসবুকে স্ট্যাটাস দেয় একদিন মক্কায় হজ করতে যাবে। কি আজব! ঘুম নেই নামাজ পড়ো, মনে শান্তি নেই কোরআন পড়ো, এতে মনে শান্তি এবং সুখ আসবে। তুমি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহর রহমত 10 বার নাজিল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর মূল সত্য হচ্ছে যে একদিন সবাইকে ছেড়ে একাই যেতে হবে। মার সাথে উচ্চতা সুরে কথা বলো না, কারণ এই মাই তোমাকে একদিন কথা বলা শিখিয়েছে। আমার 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 করে সবকিছুই কতটা গুছিয়ে রেখেছি, কিন্তু এই একদিন এই গোছানো জিনিসগুলোই রেখে আমায় চলে যেতে হবে ওই কবরে। মানুষ আল্লাহর কাছে কোটি কোটি টাকা আশা করে, অথচ সদকা দান করতে যে পকেটে 5 টাকার একটা খুচরা পয়সাও থাকে না। আমার আমার করে কি লাভ? আজকে হয়তো তোমার সবই আছে, দেখবে একদিন তুমি মরে গেলে তোমার আর কিছুই নেই। তুমি যত বেশি সম্মানের সাথে কথা বলবে, তুমি তত সম্মানিত হবে, আর যত কম কথা বলবে, মানুষ তো তোমাকে তত জ্ঞানী ভাববে। গান শুনে শুনে, ফেসবুক দেখে দেখে ঘুম নয়, বরং তুমি কোরআনের একটি আয়াত পড়ে পড়ে ঘুমানোর অভ্যাস করো। আমার আমার করে কি লাভ? আজকে হয়তো তোমার সবই আছে, দেখবে একদিন তুমি মরে গেলে তোমার আর কিছুই নেই। তুমি এমন কোনো কাজ করো না যাতে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় মানুষটি হচ্ছে সে যে পৃথিবীতে আল্লাহ কাজ সবসময় তার কাজ পছন্দ করে। কষ্টের প্রতিকার হচ্ছে শিক্ষা নেওয়া। মনে রাখবেন, কষ্টের বোঝা একা গ্রহণ করলে দ্বিগুণ হয়। কাউকে এমন ভাবে কষ্ট দিও না যে নামাজে বসে তোমার দেওয়া কষ্ট মনে করে চোখের জল ফেলে।
জোর করে কাউকে কখনোই পাওয়া যায় না। ছেড়ে দিন, থাকলে থাকবে, না থাকলে সে আপনার কখনোই ছিল না। মনে রাখবেন, জীবনে জয়ী হন কিন্তু কাউকে ঠকিয়ে নয়, সুখী হন তবে কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। জীবনে কখনো হাল ছেড়ো না। মনে রাখা উচিত, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই করত। কারো চোখে একবার খারাপ হয়ে গেলে শত ভালো কাজ করলেও তার চোখে আর ভালো হওয়া যায় না। জীবনের সত্য কথা। কারোর জন্য বেশি চিন্তা করো না, কারণ একসময় ওই চিন্তাই তোমাকে পুড়ে পুড়ে খাবে। আমার সাথে কথা না বলে যদি কারো দিন ভালো যায়, তাহলে আমি কারো ভালো থাকা নষ্ট করতে চাই না। একটা কথা সবসময় মনে রেখো, কারো সামনে ভিক্ষা করে সম্মান বা ভালোবাসা কোনোটাই পাওয়া যায় না।
انصرنا عليهم.
পৃথিবীতে কি এক নির্মম পরিহাস। ছোট্টবেলা দেখেন ভাই ভাই কত মিল থাকে, একজনকে আঘাত করলে আরেকজন ছুটে যায়, কিন্তু বড় হলে চোখের সামনে একজনকে আঘাত করে আরেকজন দেখেও না দেখার ভান করে। কিছু কিছু বিজয়ী আছে পরাজয়ের চেয়েও খারাপ। কাউকে কোনো কটু কথা বলার আগে একবার ভেবে নাও, যা অন্যকে বলতে যাচ্ছ সেটা যদি তোমাকে কেউ বলে, তুমি কি নিজে সহ্য করতে পারবে? যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলাতে হয় তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও তোমার মূল্য যে না বোঝে তার অপেক্ষায় থাকো না। কে কি বলল সেটা ভাবার সময় নেই, আমি কতটুকু ঠিক আছি সেটা আমার রাস্তাই বলে দিবে। আপনার দুর্বলতাকে শক্তিতে পরিবর্তন করার মতো একমাত্র আল্লাহ তাআলাই ক্ষমতা রাখেন, তাই আল্লাহ তাআলার কাছেই প্রার্থনা করেন। আপনি যদি কারো জীবনে পেন্সিল হয়ে সুখ না লিখতে পারেন, তাহলে চেষ্টা করুন সুন্দর রবার্ট হয়ে তার দুঃখগুলো মুছে দিতে। অন্যের দুঃখ কষ্ট দেখে তোমার আফসোস হবে না, আফসোস হবে তখনই যখন যে তুমি নিজে বিপদে পড়বে, অন্য কেউ তোমার পাশে পাবে না।
আমরা যতই অধ্যয়ন করি, ততই আমাদের অজ্ঞতাকে আবিষ্কার করি। আবেগ হলো মোমবাতির মতন, যা কিছুক্ষণ পরে নিভে যায়, আর বিবেক হলো সূর্যের মতন, যা কখনোই নিভে না।
اللهم انصرنا عليهم.